আসসালামু আলাইকুম, Electronics Total Solutions পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমার সামনে স্ট্রেঞ্জার পিবিটি পাঁচশো দুই মডেলের একটি এমপ্লিফায়ার ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটের মধ্যে আরও একটি নতুন বুস্টার পাওয়ার এমপ্লিফায়ার রেডি হচ্ছে। এটা যাবে রংপুর শাহ আলম ভাইয়ের জন্য। রংপুর থেকে শাহ আলম ভাই আমাদেরকে অর্ডার করছেন। অর্ডার করার জন্য ধন্যবাদ এবং আমাদের উপর বিশ্বাস রাখার জন্য। ভাইয়ের একটু বাজেটের সমস্যা ছিল, যার কারণে এটা একটু কম অর্ডার করতেছি। এটা এক হাজার না, ভাই চাইছেন পাঁচশো ওয়াটের। তো দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো ওয়াটের জন্য একটা অডিও আউটপুট ট্রান্সফর্মার বাধাই করছি আমরা। আর এখানে আমরা ব্যবহার করছি মোট ষোলোটি ট্রানজিস্টর, উনিশ তেতাল্লিশ আট পিস, বাউন্নশো আট পিস দিয়ে ষোলোটি ট্রানজিস্টর ব্যবহার করছি। এখানে আছে দুইটা পাইসন অরিজিনাল ক্যাপাসিটর, আর এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার ট্রান্সফরমার, আর এখানে বসবে হচ্ছে স্পিকার প্রোটেকশন, আর সঙ্গে থাকবে আমাদের ড্রাইভার বোর্ড। ড্রাইভার বোর্ডের কাজ চলতেছে, এখনও কমপ্লিট হয় নাই। এবং স্ট্রেঞ্জার পাঁচশো দুইয়ের যে বেস ট্রাভেল সার্কিটটা আছে এটারও কাজ চলতেছে, এখনও কমপ্লিট হয় নাই। তো এভাবে আমরা সেটটি যত ভালো মানের করা যায় আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সেইভাবে রেডি করার জন্য। ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। আর ভাই যেহেতু অর্ডার করছেন পাঁচশো ওয়াটের, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা অ্যাক্সেসরিজগুলো ফিটিং করতেছি। এখন এর থেকে যদি বেশি ওয়াট পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ, আশা করা যায় একটু হলে বেশি ওয়াট পাওয়া যাবে। তো ফুল কমপ্লিট ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ইতিপূর্বে এক ভাই কমেন্ট করছিল যে ভাই আউটপুট ট্রান্সফরমার ছাড়া কেমন ওয়াট দেয় এবং আউটপুট ট্রান্সফরমার সহ কেমন ওয়াট দেয়। এই ভিডিওতে এরপর কমপ্লিট ভিডিওতে এটা দেখানো হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আর যারা এই ধরনের এমপ্লিফায়ার তৈরি করে নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।